ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে বারোই ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন দুইশো সাতচল্লিশ, ব্রাহ্মণবাড়িয়া পাঁচে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনের বিএনপি থেকে মনোনীত প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তার ভাবনা কেমন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু ব্রাহ্মণবাড়িয়া এই পাঁচ আসনের আপনি অভিভাবক হতে যাচ্ছেন, সাধারণ জনগণকে আপনাকে বেছে নেবে, অভিভাবক হতে দিবে কিনা,
Thank you. আমি ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর নির্বাচনী এলাকা থেকে ধানের শীষের প্রার্থী, আমার প্রতীক ধানের শীষ। আমি নবীনগরে প্রায় দীর্ঘ চল্লিশ বছর যাবৎ নবীনগরের মাঠে আমি আছি, কাজ করছি। আমাকে নমিনেশন দেওয়ার পরে আমি মাঠে মাঠে ঘুরে ঘুরে বেরিয়ে যা আমি লক্ষ্য করছি যে মানুষ মানুষ নবীনগরের মানুষ ভোট দেওয়ার জন্য, ধানের শীষে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। তারা চায় যে ধানের শীষকে ভোট দিয়ে ধানের শীষ যদি বিজয় লাভ করে, ধানের শীষ যদি আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে, তাহলে মানুষের, এদেশের মানুষ উন্নয়ন হবে, মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে, মানুষ তাদের গণতন্ত্র পুনরুদ্ধার হবে এদেশে। মানুষ চায় গণতন্ত্র পুনরুদ্ধার হোক, মানুষ চায় তাদের মৌলিক অধিকার পুনরুদ্ধার হোক, তাদের ব্যক্তির স্বাধীনতা নিশ্চিত হোক।
কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাচ্ছেন তাদের কাছে?
জি জি, আমার ভাবনাটা নবীনগরকে একটি আধুনিক নবীনগর হিসেবে গড়ে তুলতে চাই।
আপনার ভাবনাটা কি?
আমি নবীনগরকে দুর্নীতিমুক্ত নবীনগর হিসেবে দেখতে চাই। আমি নবীনগরকে চাঁদামুক্ত নবীনগর দেখতে চাই। আমি নবীনগরকে মাদকমুক্ত নবীনগর হিসেবে দেখতে চাই। আমি নবীনগরকে নিয়ে আমাদের একটি সমস্যা আছে, নদী ভাঙ্গন। আমাদের অবৈধভাবে বালু উত্তোলনের কারণে আমাদের অনেক গ্রাম বিলীন হয়ে যাচ্ছে। আমি চাই এই যে অবৈধভাবে বালু সিন্ডিকেট যারা দিয়ে এই বালু অবৈধ বালু উত্তোলন করছেন, তাদের এই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য আমি চাই ভেঙে দিয়ে নবীনগরের মানুষের আশা আকাঙ্ক্ষা আমি বাস্তবায়ন করতে চাই। আমি নবীনগরের আপামর জনসাধারণের যে সমস্যা, সে সমস্যাগুলি আমি বিভিন্ন জায়গায় যেয়ে তাদের বক্তব্য শুনে সমস্যাগুলি আমি চিহ্নিত করছি। ইনশাল্লাহ আমি যদি সুযোগ পাই আগামী দিনে, যদি আমার নবীনগরের মানুষের দোয়া এবং সহযোগিতা এবং তাদের ভোটে যদি আমি নির্বাচিত হতে পারি, তাহলে আমি এগুলি নবীনগরের মানুষের যে আশা আশা আকাঙ্ক্ষা, এই আশা আকাঙ্ক্ষাগুলি আমি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ।
এবার আপনারা ছাড়াও Jamaat অংশগ্রহণ করবে, আরো অন্যান্য দল অংশগ্রহণ করছে নির্বাচনে, কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছে?
আমি নির্বাচনকে খুব একটা চ্যালেঞ্জ মনে করি না। আমি আমি
সেটা কি কারণে Jamaat বলছে যে আপনারা আপনারা হেরে যাবেন, আপনি হেরে যাবেন।
আমরা বিশ্বাস করি আমাদের সাধারণ মানুষের, আমাদের ভোটারের উপর, আমরা আমার জনগণের উপর আস্থা বিশ্বাস। জনগণ আমাদের পক্ষে আছে, জনগণ ধানের শীষের পক্ষে আছে, জনগণের মধ্যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য ব্যাপক সাড়া। কাজে আমি নির্বাচনটাকে কোনো চ্যালেঞ্জ মনে করি না।
লড়াইটা কার সাথে হবে বিএনপির এই আসনটিতে?
লড়াইটা তো নির্বাচনে আমাদের যে ক্যান্ডিডেট আছে, যারা আছেন, আমি আমি এখন নিশ্চিত করে বলতে পারতেছি না, কারণ যেখানে জামাতের যে ক্যান্ডিডেট ছিল, Jamaat ওই জোটের মধ্যে আরেকজনকে নমিনেশন দিয়েছে, তাদের গন্তব্য কোথায় যায় এটা এখনো তো নিশ্চিত করে বলতে পারছি না।
সেক্ষেত্রে আপনি কতভাগ নিশ্চিত আপনাকে?
যে ইনশাল্লাহ আমি শতভাগ নিশ্চিত যে ইনশাল্লাহ নবীনগরের মানুষ আগামী দিনে বা আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে বিপুল ভোটে বিজয় লাভ করাবে ইনশাল্লাহ। সেই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সঙ্গে আপনি এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর দুইটা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের মনোনীত প্রার্থীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।